আসসালামু আলাইকুম দর্শক, যশোর বারোবাজার গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করছি খামার উপযোগী একটা খুব মানসম্মত একটা গরু। দেখি ভাইয়ের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছি।
জায়গা আছে ওরা পারে ভাই, এই গরুটার চাম ধরলে 1 লাখ 5।
ভাই কিন্তু দামাদাম করতেছে। দেখছেন গরু কিন্তু বেচা কিনা চলছে।
এই গরুটার আমার
খামার উপযোগী মানসম্মত একটা গরু। চেষ্টা করি ভাইয়ের সাথে একটু কথা বলা যায় কিনা।
গরু ভাই বিক্রি হয় আনসার,
দেখছেন বড় ভাই, আসসালামু আলাইকুম।
গরু বিক্রি হয় আনসার ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন? ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
ভাই এই গরুটা কি জাতের ভাইয়া?
এটা ভাই সিন্ধি কুরাজ ভাই।
সিন্ধি কুরাস। কয় দাঁত হয়েছে বড় ভাই?
এটা 4 কেন দাঁত ভেঙেছে, 6 কেন দাঁত ভেঙেছে, বিষয় কথা বল।
দাঁত 6 কান ভেঙেছে।
হ্যাঁ বাছুর আপাতত নেই আমার কাছে, বাছুর গৃহস্থ রাখে দিয়েছি।
বাছুর আছে ভাইয়া? আপাতত নেই। ভাই এই গরুটা কয় টাকা দাম চাচ্ছেন বড় ভাই?
এটা চাচ্ছে ভাই 85 ভাই,
দর্শক শুনলেন, ভাই কিন্তু 85,000 টাকা দাম বলেছেন। মানসম্মত খামার উপযোগী একটা গরু। বড় ভাই একবারে বলেন কয় টাকা হলে দিতে পারবেন?
ওই 70-72 হলে ব্যস্ত ভাই।
70-72। দর্শক শুনলেন, 70 থেকে 72 হাজার টাকা হলে ভাই কিন্তু গরুটা দিতে পারবেন।
লিগাল বাজার তো আপনারা কলাম।
বড় ভাই ফোন নাম্বার মনে আছে?
আমার হ্যাঁ আছে 01957 25 20 73।
নাম্বারটা একটু বলেন কষ্ট করে। 01957 252073। ধন্যবাদ ভাই। দেখছেন বারো বাজার থেকে, বারো বাজার থেকে সরাসরি।
পেজটা বাবা নে কোন জায়গাটা কোন দিনই পেজটার নাম।